যতদিন যায় কত কি বদলে যায়। এই যেমন ধরো আমাদের ছোটবেলা, আমাকে যদি কেউ এসে বলতো একটা বুকমার্ক দে তো, তখন ওটা শুনে আমার এটাই মনে হতো, আসলে আমাদের সময় বুকমার্ক হিসেবে যেগুলি ব্যবহার হতো সেটি হলো একটি সামান্য কোনো কাগজ বা ধরো কোনো কার্ডবোর্ড অথবা কোনো একটি পেন।
What is this?
তবে বইয়ের মধ্যে পেন রাখাটা কিন্তু একেবারেই ঠিক নয়, পেন রাখার ফলে বইয়ের জয়েন্টের অংশটুকু ছিঁড়ে যায়। তাই এখনকার এই বুকমার্কটা কিন্তু ঠিকই আছে। তবে এত পয়সা খরচা করে বুকমার্ক কিনতে যেও না, বাড়িতেই তো বানিয়ে নিতে পারো। এই যেমন কত ইজি প্রসেসে আমি বানিয়ে নিচ্ছি। আর কিছুদিন ধরে দেখছি একটি বুকমার্ক ভালোই ভাইরাল হয়েছে। অরিজিনাল ফুল আর পাতা ইউজ করে সেলোটেপ দিয়ে ট্রান্সপারেন্ট এই বুকমার্কগুলো বানানো যেমন ইজি, দেখতেও ঠিক ততটাই সুন্দর। তাই এগুলো দেখে আমারও বানানোর খুব ইচ্ছে হলো। তবে ভাবলাম এই অরিজিনাল ফুল আর পাতা কতদিন টেকসই হবে, তাই এখানে আমি কাগজের পাতা বানিয়ে বাকি ওই সেম প্রসেসে বানিয়ে নিলাম এত সুন্দর একটি বুকমার্ক। সত্যি বলতে এই বুকমার্কটি কিন্তু আমার দারুণ লেগেছে। তবে তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওটিতে। টাটা।